প্রিয় উপস্থিতি, দুনিয়াতে মানুষ সন্তানকে মানুষ বানাতে চায়। দেখতে সকলেই একই রকম মানুষ হলেও তার কোয়ালিটি এবং আচার ব্যবহারের দিক থেকে মানুষকে দুই ভাগে ভাগ করা হয়। এক হলো দেখতে মানুষ, আসলেও মানুষ। আর এক হলো দেখতে মানুষ কিন্তু আচার আচরণে অমানুষ। উপরের মানুষ যদি আসল মানুষে রূপান্তরিত না হয়, তার ভেতরটা যদি মানুষ না হয়, তাহলে এই মানুষকে মানুষ মানুষ বলে না, তাকে অমানুষ বলে। কথার ভিতরে মানুষজন বলে, হাজী সাহেবের পাঁচটা ছেলের তিনটা মানুষ হয়েছে, দুইটা মানুষ হয় নাই। এই বাহিরের মানুষকেই আসল মানুষে পরিণত করবার জন্য, তার ভিতরে মানবতা মনুষ্যত্বের কোয়ালিটিগুলো ঢোকাবার জন্য পৃথিবীতে বহু রকমের স্কিম চালু করা আছে, অনেক শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে। সকল শিক্ষা ব্যবস্থার দাবি হলো যে তারা মানুষকে সভ্য, ভদ্র, সিভিলাইজড এবং অত্যন্ত সুশীল হিসেবে গড়ে তুলতে চায়। বস্তুত কোন শিক্ষা ব্যবস্থা মানুষকে মানুষ বানায় আর কোনটা মানুষকে কিছুটা পরিবর্তন করলেও আসলে হাল হাকিকতে জানোয়ারের মধ্যেই রেখে দেয়, এটা আমাদের চোখের সামনে পরিষ্কারভাবে প্রকাশিত এবং আমরা চোখের সামনে দেখতে পাই। অনেক সময় হয়তো উপলব্ধি করি না বা নজর দিই না। কালচারের দিক থেকে, স্বভাবের দিক থেকে, আচার আচরণের দিক থেকে মানুষ যদি ভিন্ন একটি মাত্রায় উত্তীর্ণ হয়ে যায়, তাহলে তাকে আমরা বলি আসলেই সে সভ্য মানুষ। জানোয়ারও খাওয়া দাওয়া করে, মানুষও খাওয়া দাওয়া করে। জানোয়ারও মলমূত্র ত্যাগ করে, মানুষও সেই একই কাজ করে প্রাকৃতিক নিয়মে। তো হাইওয়ান জানোয়ারের কালচার আর মানুষের কালচার দুটো যদি একই রকম হয়ে যায়, তো তাহলে এই মানুষ দেখতে মানুষ হলেও আসলে জানোয়ার। আপনারা দেখেছেন আপনাদের দেশে গরু টরু আছে, তাদের যখন খিদে লাগে আর খাবার দেয়া হয়, তারা সুন্দর করে দস্তরখান বিছায়, তারপরে গরু গিয়ে সুন্দর করে হাত ধোয়, কুল্লি করে, তারপরে সে বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ পড়ে, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ পড়ে, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ পড়ে, তারপরে দোয়া টোয়া পড়ে খাওয়া শুরু করে। কি বলেন আপনারা? সে বসে বসে খায় না, খাওয়া দেখলে বসা থাকলে দাঁড়িয়ে যায়, লাফ দিয়ে দাঁড়িয়ে যায়। যে নান্দার ভিতরে খাবার দেওয়া হয় তার কিছু অংশ খায়, কিছু ডানে ফেলে, কিছু বামে ফেলে, খাওয়া দাওয়া শেষ করে চলে আসে। মেরে মোহতারাম দোস্ত, দুনিয়াতে দেখবেন বড় বড় ডিগ্রিধারী মানুষ বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, পৃথিবীর খুব খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে যেগুলো শীর্ষে আছে ওইরকম ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করে বের হয়ে এসছে, বড় ডিগ্রি নিয়ে বের হয়ে এসছে, খাওয়া দাওয়া এই গরু ছাগলের মতোই করে। তাদের দস্তরখান বিছানোরও কোনো কিছু নাই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো খাবার পড়ে গেলে সেটাকে আবার তুলে খাওয়া, খাবার যেন নষ্ট না হয়, এগুলোরও কোনো কিছু নাই। দেখবেন এক এক দাওয়াতে গেলে দেখবেন খাচ্ছে জানোয়ারের মতো খাওয়া, তিন টুকরা গোশত খেতে পারে, ছয় টুকরা নিচে নিয়ে আদা খাইছে আর আদা নষ্ট করে ফালাই দিয়ে চলে এসে। যেমন গরু আর ছাগল যা করে সে ঠিক সেই একই কাজ করছে। তো বড় ডিগ্রিধারী হওয়া সত্ত্বেও সে আসলে কিন্তু এখনো গরু কালচারের চাইতে বের হইতে পারে নাই, গরু কালচারের থেকে উন্নত কোনো কালচারে যেতে পারে নাই। তো দেখতে মানুষ হলো, আসলে কিন্তু জানোয়ার। আপনাদের দেশে গরু বাছুর ছাগল টাগল এগুলো আছে তো নাকি নাই? তো এগুলা যখন পেশাব পায়খানা করে তারা সুন্দর করে একটা আড়ালের মধ্যে যায়, একটা টয়লেটে ঢুকে, তারপরে আশপাশ দেখে, টিস্যু পেপার নেয়, তারপরে বসে সুন্দর করে বাথরুম করে, তারপরে মুছে টুছে, তারপরে আবার ভালো করে পানি দিয়ে ওয়াশ করে, ঢোকার সময় দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হওয়ার সময় আবার দোয়া পড়ে, ডান পা দিয়ে বের হয় আর দোয়া পড়ে গুফরানাক। আপনাদের দেশের গরু ছাগলরা এমনই তো করে নাকি? কি করে বলেন? তার পেশাব লাগলে বসা থাকলেও লাফ দিয়ে ওইটা খাড়ায় যায়, খাড়ায় ডান বাম দেখার কিছু নাই, আশপাশে মানুষ আছে কি নাই তাতে কিছু নাই, বাস উদাম হয়ে ছেড়ে দিল, ছেড়ে দিল, তার কাজ করে ফেললো।
তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা, এটা কি মানুষের কালচার না গরুর কালচার? আপনি দেখবেন অনেক বড় বড় ইউনিভার্সিটি থেকে শিক্ষা লাভ করার পরেও, বড় বড় ডিগ্রি লাভ করার পরেও পেশাব লাগছে কোনো জায়গায় খাড়ায় আসতে করে সামনের দরজাটা খুলে বের করে কামসেরা নাড়াচাড়া দিয়ে আবার ভিতরে ঢুকে একটা চলে যেতেছে, কোনো খবরও নাই। আছে না নাই? এত বড় ডিগ্রি অর্জন করার পরেও কি মানুষ হয়েছে নাকি এখনো গরুর কালচারের ভিতরে হাবুডুবু খাচ্ছে? মেরে মোহতারাম দোস্ত, এরকম ভাবে যদি একটা একটা করে আমি আপনাদেরকে দেখাইতে থাকি তাহলে হাজারটা দেখাতে পারবো। বড় ডিগ্রি অর্জন করার পরেও, দুনিয়াবি অনেক বড় শিক্ষা অর্জন করার পরেও এখনো জানোয়ারের কালচার থেকে বেরোতে পারে নাই। অবচেতনভাবে এখনো জানোয়ারই রয়ে গেছে। এখনো এখনো মানবতা মনুষ্যত্বের বিশেষ জায়গাতে আসতে পারে নাই। এখনো ভদ্রতা এবং সভ্যতার ওই স্তরে উন্নীত হতে পারে নাই যে স্তর মানুষকে অন্যান্য হাইওয়ান জানোয়ার থেকে পৃথক করে দেয়। দুনিয়ার হাইওয়ান জানোয়ারের উদ্দেশ্য কি দুনিয়াতে খায় দায় ঘুমায় পান করে, লেদে সেনে একটা পর্যায়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে জায়গা। শিক্ষা, দুনিয়াতে যে শিক্ষা দীক্ষা আমরা অর্জন করি, এগুলোর উদ্দেশ্য যদি ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া, যেটা আমরা টার্গেট করে নিয়েছি, এটাই যদি হয়, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, শুরু থেকেই তার শিক্ষা দেওয়া হয়েছে তোমার পড়ালেখার উদ্দেশ্য তুমি গাড়ি ঘোড়ায় চড়বা, তুমি ভালো ফ্ল্যাটে থাকবা, দামি বাড়ি বানায় থাকবা। দেশ এবং সমাজের উন্নতির জন্য তোমাকে বিশাল কাজ করতে হবে। এই শিক্ষার শুরু থেকে আমরা তাকে দিচ্ছি না, আমরা তাকে প্রথমেই দিচ্ছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তার অবচেতন মনে আমরা ঢুকিয়ে দিচ্ছি, তার সাবকনশিয়াস মাইন্ডের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি পড়ালেখার উদ্দেশ্য ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া। এটা যদি পড়ালেখার আর শিক্ষা দীক্ষার উদ্দেশ্য হয়, এবং ভবিষ্যতে বাচ্চাদেরকে আপনি যতই দেশপ্রেমের গান শোনান না কেন, ছোটবেলায় যেটা তার কচি মনের ভিতরে বদ্ধমূল হয়ে গেছে ওটা কিন্তু আসলে বের হয় না। আপনি যতই বয়ান দেন পরবর্তীতে ওইটা এই কান দিয়ে ঢুকে ওই কান দিয়ে বের হয়, মনের ভিতরে ওইটাই বসে আছে। ফলশ্রুতিতে এই বাচ্চাটা বড় হয়ে প্রথম থেকেই পুঁজিবাদী চিন্তাধারাতে বাড়তে থাকে যে যে কোনো মূল্যে আমাকে কি করতে হবে, পয়সা কামাইতে হবে, যার কাছে পয়সা আছে তার কাছে দুনিয়ার সব কিছু আছে, অতএব হালাল হারামের কোনো তমিজ করার কিছু নাই, যেভাবে পারো টাকা কামাও, অল্প দিনের ভিতরে ফ্ল্যাট করো, গাড়ি বাড়ি করো আর আরামায়েশে থাকো। দেশ কোন উচ্ছন্নে গেল তা দিয়ে ভাবার কিছু নাই।
ওই ছোটবেলার ওই উল্টাপাল্টা জিনিসগুলোই বাচ্চাদের মাথার ভিতরে বিদ্যমান হয়ে বসে থাকে, বদ্ধমূল হয়ে থাকে। মেরে ভাই, যদি শিক্ষা দীক্ষার উদ্দেশ্য ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া এটা হয়, তো তাহলে গরুও তার ভালো খাওন কোথায় আছে এটা বুঝে। আপনি একটা গরুকে বেঁধে রাখেন, আপনার ক্ষেতের মধ্যে বেঁধে রাখছেন, এখানে শুকনা গাছের গুঁড়িগুলা পড়ে রয়েছে, মানে ধান কাটছেন সেগুলোর মুড়িগুলো রয়ে গেছে, আর পাশের ক্ষেতেই আইলের ওই পাশেই কি হচ্ছে, লকলক করে সুন্দর ধান চারা আছে, গাছ আছে, বিভিন্ন ফসলের গাছ আছে। ওইটা অন্যের, এটা আমার, ওইটা হারাম, এটা হালাল, এই তমিজ গরুর আছে নাই। গরুকে আপনি এখানে বুঝায় শুনে যতই ওয়াজ করে দিয়ে থুয়ে যান, গরু কিন্তু দড়ি ছিঁড়ে ওই যে যেখানে তাজা ঘাস হেনে যাইব। অবাস্তব না বাস্তব? তো খাওন কোথায় ভালো আর কেমনে ভালো খাওন খাওন যায়, এটা তো গরুও জানে, এটা ছাগলও জানে, হাইওয়ান জানোয়ারও জানে। তো শিক্ষার উদ্দেশ্য যদি ভালো থাকা আর ভালো খাওয়া ভালো পড়া হয়, এটাই যদি হয়, আল্লাহ মাফ করুক, তো তাহলে গরুর সাথে তার সাথে কোনো উদ্দেশ্যগত পার্থক্য আর বিদ্যমান থাকবে না। এত পড়ালেখা করে এখনো গরুই রয়ে গেছে। মেরে মোহতারাম দোস্ত, এজন্য মানুষকে যদি সত্যিকারের মানুষ বানাতে হয়, যিনি মানুষকে বানিয়েছেন সেই আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া সিলেবাসকে ফলো করতে হবে, তাহলেই মানুষ সত্যিকারের মানুষ হবে। আর সে সিলেবাসের নাম হলো কোরআন।